আজ সাতই ফেব্রুয়ারি শুক্রবার নারী শক্তি প্রতিযোগিতার তৃতীয় পর্ব। এই পর্বে থাকছে প্রথম পর্বে নৃত্য পূজা, দ্বিতীয় পর্বে খাওয়া প্রতিযোগিতা, তৃতীয় পর্বে প্রশ্ন উত্তর শ্রীমদ্ ভগবদ গীতা থেকে, তারপর থাকছে হেডফোন রাউন্ড, পঞ্চম পর্বে থাকছে বাটা ঘষা। অংশগ্রহণ করছে Rimi Dhar, Prema Dhar, Shanta Dhar, Champa Dhar, Asrukona Dhar, Krishna Dhar, Bappi Dhar.
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমরাই মধু খায়, নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমরাই মধু খায়। হায় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, হায় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। ভাই বে রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়, ভাই বে রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়। পাইতাম যদি প্রাণ ধরে রাখতাম হৃদয় পিঞ্জিরায়, পাইতাম যদি প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জিরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
জগতে জগতে কাটা যায় না, দগ্ধ করা যায় না, ভিজানো যায় না, শুকানো যায় না, কি এমন জিনিস? কেলে কি পারে, আম না কাঁঠাল? বিষাদগ্রস্ত হলেন কেন? প্রথম অধ্যায় কয়টি শ্লোক আছে? সঞ্জয় হস্তিনাপুর থেকে এত দূরের ঘটনা কুরুক্ষেত্রের যুদ্ধে বর্ণনা করলেন কিভাবে? দ্বিতীয় অধ্যায়ে কি বিষয়ে আলোচনা করা হয়েছে? নৃত্যকে জন্মের মতোই নিশ্চিত আর কি, কার জন্ম মৃত্যু নেই? গীতার মতে অর্জুনের স্বধর্ম কি? গীতার মতে কি রূপ কর্ম করা উচিত? ফুচকা প্রতিযোগিতায় আসেন সবাই। প্রথমে Rimi Dhar,
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল।
Prema Dhar,
চায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল।
আসেন Shanta Dhar।
আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আ
এবার আসেন Champa Dhar।
আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল, আসেনি দক্ষিণে হাওয়া
তারপর আসেন Asru Dhar।
গজল গাওয়া মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে
তারপর আসেন Krishna Rani দেবী।
রে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাইরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপল। শিশিরের
আসেন বাপ্পিরানী ধর।
স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল।
নিমন্ত্রণ, নিমন্ত্রণ,
ইমোশন, নিমন্ত্রণ,
কাটাকুটি, বাদর,
বাদর, বাদর,
কলা,
কলা,
এই কিছুক্ষণ স্টপ করে দাঁড়াও, কিছুক্ষণ স্টপ।
মালা বদল,
মালা বদল,
মেকআপ,
মেকআপ,
লেখাপড়া,
লেখাপড়া,
কলসি, কলসি, চালক, পরিচালক, পরিচালক, পরিচালক,
বরণ,
পরিচালক, পরিচালক, রাজপুত্র,
শেষ, টাইম শেষ।
রাজপুত্র,
চকলেট, বকা জকা, আনসার,
চকলেট, আনসার,
ফুচকা,
ফুচকা,
সবজি,
সবজি,
লবণ, লবণ, মধু,
মধু, মধু,
লাফালাফি,
লাফালাফি,
মারা, তেল মারা, মারা, তেল
তেল মারা, তেল মারা,
বই,
বই,
বেল,
বেল,
ছবি,
ছবি।
ফুল,
ফুল,
হানিমুন,
হানিমুন।
শেষ।
মনে গরম পাল্লাই গরম।
মর্নিং বদনাম হই ডাল্লিতে রেডিয়ে।
নালিশ,
নালিশ,
নিমন্ত্রণ,
নিমন্ত্রণ,
কাটাকুটি,
কাটাকাটি,
লুকোচুরি, লুকোচুরি।
লুকোচুরি।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে।
হাসির প্রতিযোগিতায় কে কাকে হারিয়ে ফার্স্টে চলে যায় দেখা যাবে। রিমি আর চম্পাধর।
রুনঝুন নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনঝুন নুপুর।
সবার চাইতে নাম্বার বেশি পেল কে? চম্পাধর। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিমি, তৃতীয় স্থান অধিকার করেছে শান্তা, চতুর্থ স্থানে Prema Dhar, পঞ্চমে কৃষ্ণারানী দেবী, ষষ্ঠীতে আমার মেয়ে, সপ্তমে বাপ্পি রানী দেবী।
বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝুমুক ঝুমুক বাজে, নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি
অনেক আনন্দিত হয়েছি। আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, আমি অংশগ্রহণ করেছি, অনেক ভালো লেগেছে আমার। আমি চাই আরও সামনের বছর থেকে আরও যেন অনুষ্ঠান হয়।
এই আসলে আয়োজনের জন্য আমাদের সবার প্রিয় কাকি JOYA DHAR রুমাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা চাই যে উনি এরকম অনুষ্ঠান সামনে আরও করুক, বারবার করুক। আমরা এই অনুষ্ঠান মানে এই অনুষ্ঠানটা করে আসলে আমরা নিজেরা অনেক আনন্দ পেয়েছি, আর এরকম অনুষ্ঠান আমরা বারবার সামনে আরও চাই।
এই অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করেছি, অংশগ্রহণ করে আমরা সবাই খুবই আনন্দিত। আমরা চাই এই অনুষ্ঠান বারবার হোক, তারপর হচ্ছে সবাই আনন্দিত হোক, সবাই মন মানসিকতা খুব ভালো থাকুক, হাসি খুশি থাকুক, সবাই আনন্দিত থাকুক, এই কামনাই করে আমি এখানে শেষ করছি। নমস্কার।
অনেক ভালো লেগেছে এবং অনেক আনন্দ পেয়েছি আজকের এই অনুষ্ঠানে। ধন্যবাদ।
যেটা ওনার তাজ অনুষ্ঠান কেন লাগি এরকম নারী শক্তি দরকার আছে না? কিলে দরকার আছে?
একতাবদ্ধ নারী
কেন লাগি?
অনেক আনন্দ লাগছে অনুষ্ঠানটা অংশগ্রহণ করে। অনেক ধন্যবাদ এই অংশগ্রহণে সবাইকে আনন্দিত করার জন্য। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ।
আমরা যা আনন্দিত হয়েছি আজকে সব আমার দিদি জয়া দিদির জন্য। আমরা এই বাড়িতে আসতে পর্যন্ত কেউ এরকম আনন্দ দিতে পারে না কোনোদিন। আমরা এই ধরনের অনুষ্ঠান করি না। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের নারী শক্তি আরো আরো দৃঢ় বন্ধন হবে এই আশা করি।
নারী শক্তির জাগরণ হোক, নারী শক্তি জাগরণ হোক, আর নারীরা জেগে উঠুক, অন্ধকার পথ থেকে আলো পথে বেরিয়ে আসুক, বাধা বিঘ্ন পেরিয়ে সবাই একসাথে জেগে উঠুক। আর আমাদের সবার পক্ষ থেকে JOYA DHAR রুমাকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে আমরা সবাই চলুন সবাই হাতে হাত মিলিয়ে শপথ করি, নিজেরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। ঠিক আছে? নিজেরা আমাদের আমাদের শপথ হবে কি, নিজেরা অন্যায় করব না, অন্যায়ের প্রশ্রয় দেব না, অন্যায়ের প্রতিবাদ করব।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নারী শক্তি গ্রুপের প্রধান উদ্যোক্তা আমাদের JOYA DHAR রুমাকে হচ্ছে আমাদের সবার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, ভালোবাসা। তো আমরা এরকম অনুষ্ঠান আরো বারবার চাই,
বছর বছর চাই, প্রতি বছর চাই।
সবাই আশীর্বাদ করবে, সবাই
জয়াদি প্রতি বছর
আমরা আরো বারবার চাই।
সবাই আমাদের পাশে যেন
আমাদের আপদে বিপদে JOYA DHAR রুমাকে চাই চাই।
দেখি বালা নাচো তো দেখি। এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে, ঘর সাজাবো।